উদ্দালক বসু কোজাগরীকে বারবার করেই বলতে থাকে, ঝামেলা করো না কোজাগরী। তখনই কোজাগরী বলে, আমি তো কোনো ঝামেলা করিনি, বরং তোমরা সবাই মিলে অনুশ্রীর সাথে খারাপ ব্যবহার করছো। অনুশ্রী তখন বলে, দাদাভাই এসব কি হচ্ছে? আমাদের বাড়িতে তো আমি কোনো দিন এসব হতে দেখিনি। আমি বৌদি ভাইয়ের কাছ থেকে খাবার অর্ডার করেছি বলে এতগুলো কথা শোনাবে বৌদি ভাইকে, এটা তো হতে পারে না। অন্যদিকে তোতা বিয়ের সমস্ত আয়োজন শুরু করবে বলে ঠিক করেছে। বিধানবাবুকে বলে, বাবা তোমাকেও কিন্তু স্কুল ছুটি করতে হবে, আমাদের সাথে যেতে হবে, আমরা সবাই মিলে তুলির বিয়েটা ধুমধাম করে দেব। তখনই বিধানবাবু বলেন, না না মা, আমার পক্ষে সম্ভব না, আসলে আমার তো এখন স্কুলে খুব চাপ, এখন আমাকে ছুটিও দেবে না। তখন আসমান বলে, বাবা তো ছুটি করে না, তবু আমার বিয়েতে বেশ অনেক দিনই ছুটি করেছিল, তাই এখন হয়তো আর ছুটি দেবে না। তোতা বলে, যা তাহলে তুমি থাকতে পারবে না? আসমানের বাবা তখন বলে, আমি চেষ্টা করব, তবে আমার এসব কেনাকাটার প্রতি খুব একটা ঝোঁক নেই। তুলি বলে, জানো বৌদি ভাই, আমার বাবা না কোনোদিনও আমার সাথে দোকানে যেত না, গেলেও ওই বাইরে দাঁড়িয়ে থাকতো, আর বাইরে এসে দেখতাম বই পড়ছে বা খবরের কাগজ পড়ছে। এটা শুনে সবাই হাসাহাসি করতে থাকে। আর অন্যদিকে দেখা যায় খিলখিল আর ময়ূরাক্ষী চলে এসেছে। ময়ূরাক্ষীকে দেখে কোজাগরী বলে, বাহ, এই তো তোমরা চলে এসেছো, তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম, বসো বসো। খিলখিল বলে, বাড়ির সবাইকেই তো দেখছি একসাথে রয়েছে, আচ্ছা তোতা আসবে না? উদ্দালক বসু বলে, না মা, তোতা আর এই বাড়িতে আসে না, ও অনেক দূরে চলে গেছে আমাদের থেকে। তখনই খিলখিল বলে, কিন্তু আঙ্কেল, তোতা তো এই বাড়ির মেয়ে, এই বাড়ির ছেলের বিয়ে হচ্ছে আর এই বাড়ির মেয়েই আসবে না, সেটা কি মেনে নেওয়া যায় বলুন? আমার মনে হয় এটা একদমই ঠিক হচ্ছে না। তখনই ঋত্বিক বলে, আমিও অনেকবার বলেছি দাদাভাইকে। তখন টিনটিন বলে, কিন্তু বন্ধু, ও তো আর এখন একা নেই, ও তো আসবে না, আসলে ওই আসমানও আসবে, আমি সেটা চাই না। খিলখিল বলে, আঙ্কেল আপনি যদি চান তাহলে কিন্তু তোতা অবশ্যই এই বাড়িতে আসতে পারে, টিনটিনের বিয়েতে আনন্দ করতে পারে, এবার আপনি ঠিক করুন কি করবেন। খিলখিলের কথা রাখতে উদ্দালক বসু কি নিয়ে আসবে তোতাকে এই বাড়িতে? কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাতে পারো।